হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের একটু গেছিলাম পোস্ট অফিসে, একটু দরকারে গেছিলাম। আর সেখান থেকে আসার পথে একটু কয়েকটা জিনিসও কিনেছি। জিনিস বলতে দেখাচ্ছি আপনাদেরকে। তার আগে তরমুজটা খেয়ে নিই। দুদিন ধরে ফ্রিজে রেখেছিলাম, খাবো খাবো খাওয়াই হচ্ছিল না।
তোমার কি ড্রেস পরেছো ওটা?
এটা।
কোনটা?
এটা।
ব্যাগটা কে দিল? ব্যাগটা দেখি।
বুয়া।
বুয়া দিয়েছে ব্যাগ?
হ্যাঁ।
ওয়াও। আর এই জামাটা, জামাটা, এই জামাটা, জামাটা কে দিয়েছে? টপটা, এই যে প্যান্টটা, ওয়াও কি সুন্দর। দেখি ভালো করে ঘুরে তাকাও আমার দিকে। তুমি কোথায় যাচ্ছ? বেড়াতে যাচ্ছ এটা পরে?
হ্যাঁ।
কোথায় বেড়াতে যাচ্ছ?
ওই বাড়িতে, ওই নতুন বাড়িতে।
ওই নতুন বাড়ি যাচ্ছ?
হ্যাঁ।
তো দিয়ে মেসোকে বলে দাও আমি নতুন বাড়ি বেড়াতে যাচ্ছি।
তুমি চলো আমার সাথে।
ও চলো চলো চলো।
তুমি তো নতুন জামা পরে।
এই দেখো ড্রেস পরে কোথায় যাচ্ছে দেখো, নতুন ড্রেস জুতো এসব কিনেছে দেখো।
বাবা, এটা কি পয়লা বৈশাখে?
হ্যাঁ, ওর নাকি নতুন বাড়িতে বেড়াতে, ওর সাথে
আমার সাথে চলো।
কি?
চলো।
কিচ্ছু হবে না, তুমি আমার সাথে চলো।
আমি কোথায় যাবো এখন?
তুমি আর রাস্তায় যাবে, চলো রাস্তায় চলো।
আমি ওই রাত্রিবেলা আমি এখন কোথায় যাবো?
রাস্তায়।
লাপতায় যাবো?
হ্যাঁ।
এটা কে কিনেছে?
এটা এটা বুয়া কিনেছে, বুয়া।
এ তো সে পয়লা বৈশাখে পড়বি। সেটা এখন আমি রাত্রিবেলা লাপতায় যাবো কেন?
সেই পালায় চলো না।
না, অন্যদিন যাবো মা, এত রাত
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো।
আমার তো এখন রাত্রিবেলা ভয় লাগে বাইরে যেতে।
কিচ্ছু হবে না, চলো
চলো, তোমার কি
চলো, কিচ্ছু হবে না।
আমি যাবো না মা।
তুমি কাঁদে দাও। আমি তো
আচ্ছা,
আর এই যে কিনেছি এই ব্যাগটা, আগের ব্যাগটা জানেন তো চেনটা একদম ছিঁড়ে গেছে, আর ভেতর দিকেও ছিঁড়ে গেছে, অনেক বছর তো হয়ে গেল। আর এই যে গরম যা পড়েছে, গোপালের জন্য দুটো সুতির জামাও নিয়েছি। জামা দুটো কেমন হয়েছে বলবেন তো? আর ব্যাগটাও নিয়েছি। আর আজকে একটু ভাবছি মিষ্টি বানাবো। ফ্রিজে অনেক দিন ধরে ছানা রয়েছে, ভাবছি ছানাটা দিয়ে কী করবো, মিষ্টি খেতে ইচ্ছে হচ্ছে। সবসময় তো কিনে খাই, আজকে ভাবলাম নিজে হাতে বানিয়ে খাওয়াবো মিষ্টিটা। চলুন আর 2 in 1 মিষ্টি বানাবো। ছানাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। দেখবেন মাঝে মাঝে কিন্তু নিজে হাতে মিষ্টি বানিয়ে কিন্তু খেতে মজা আলাদা, সবসময় তো কিনেই খাই তাই না? আর নিজে হাতে বানালো কিন্তু কেমন হয়, কোনটা কম বেশি হয়েছে সেটাও বোঝা যায়। চলুন মিষ্টি এইভাবে বানাই। দেখবেন বাচ্চাদের কিন্তু এইভাবে মিষ্টি বানিয়ে খাওয়াবেন, বা নিজেরাও কিন্তু মিষ্টি এইভাবে বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। আর নিজে হাতে মিষ্টি বানানো কিন্তু কতটা কেমন হলো কিন্তু সেই বুঝে কিন্তু আরোই বেশি ভালো লাগে। একটু ঢাকা দিয়ে দিয়েছি, দেখুন মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে গেছে। মিষ্টিগুলো রেডি হয়ে গেছে।
মিষ্টি খাবে?
হ্যাঁ।
কোনটা খাবে হাতে দেখাও। ওটা, এটা, এটা, এটা।
বলটা না, এটা না।
বল তো বল।
এইটা বলটা,
হ্যাঁ এটা।
এটা এটা ফুল।
হুম
খাবার দেখো তো ঠিক আছে,
হুম।
গরম নেই তো আর? কেমন হয়েছে?
আর
ও জিও, ভালো হয়েছে মিষ্টিটা।
তুমি খাও।
আমি?
হুম।
হ্যাঁ আমি একটু খেয়ে দেখি।
খাবে না তো?
হ্যাঁ খাবো খাবো। হুম হুম।
মাম্মাম, তোমার খেয়ে মিষ্টি কেমন লাগলো?
হ্যালো।
ভালো তো? আর একটা।
মিষ্টিটা কিন্তু সবাই দেখুন খুব খুশি হয়েছে খেয়ে, আর ভালোও লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি।